আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টবের মধ্যে আঙ্গুর চাষ করতে পারেন। আমার আরো কিছু আঙ্গুর গাছ আছে, আমি নতুন দুইটা চারা কালেক্ট করছি, তাই এটি রোপণ করবো, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, এর জন্য এই ভিডিওটা করা। আমি যেভাবে আঙ্গুর চাষ করি, প্রথমত আমি এখানে চার বস্তা মাটি নিছি, দুইটা ড্রামের জন্য চার বস্তা মাটি নিছি। চার বস্তা মাটিতে আমি হাফ বস্তার চাইতেও একটু বেশি গোবর দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি কিছু পরিমাণ বালু দিয়ে দিয়ে দিছি, যাতে মাটিগুলা জর্জরা হয় মানে এবং শিকড়গুলা যাতে না পচে যায়। আমার মাটিগুলো এমনি খুব ভালো মাটি, বেলে দোআঁশ মাটি, এমনি জোর জোড়া খুব ভালো মাটি মাটি। আপনারা আগে ভালো মাটি নির্বাচন করবেন। দেখেন আমার মাটিগুলো একটু দেখাই, এই দেখেন আমার মাটিগুলো দেখছেন, একদম লাল স্টাইলের এবং পাউডারের জাতীয় মাটি। কারণ আপনার শিকড় যাতে না পচে ওইটা খেয়াল রাখতে হবে। ভালো মাটি দিয়ে গাছ লাগাবেন, ভালো ফল পাবেন। এখন আমি এদিক কিছু মিক্সিং সার দিয়ে দেব। ইউরিয়া সার, এমপি সার বা পটাশ সার যাকে বলা হয়, টিএসপি সার এবং ফসফেট সার এবং জিপসাম সার, এই পাঁচ জাতে মিক্সিং করে একটা সার। আপনারা সারের দোকানে গিয়ে বললেই হবে মিক্সিং সার। এই মিক্সিং সারটা আপনারা এই চার বস্তা মাটি তো আড়াইশো গ্রাম পরিমাণ আমি দিয়ে দিয়েছি। আপনারা মাটির পরিমাণ সার দিবেন, কম বেশি হতে পারে সার। এর জন্য আমি যেহেতু চার বস্তা মাটি নিয়েছি, আড়াইশো গ্রাম আমি সার দিয়ে দিয়েছি, প্রত্যেকটা মাটিতে মিক্স করে দিয়ে দিলাম। মিক্সিং সারের সাথে আমি কিছু সরিষার খোল দিয়ে দেবো। আপনারা পাউডারও কিনতে পাবেন, সরিষার পাউডারও আছে। আমার কাছে পাউডার নেই, আমার কাছে বড়গুলো আছে, এর জন্য আমি ওগুলো একটু পাউডার করে নিয়েছি। এটি আড়াইশো গ্রাম পরিমাণ এই মাটিতে দিয়ে দেব। মিক্সিং সার দিবেন, সরিষার খোল দিবেন, গোবর দিবেন, বালু দিবেন, দিয়ে ভালো করে মাটিগুলারে মিক্সিং করবেন। এরপরে এই মাটিগুলা আমি কিছু ইটের ইট ভাঙার যে পাউডার, এই পাউডার কিছু দিয়ে দেব। এটা ইট ভাঙার পরে এক ধরনের ছোট পাইসিপটি বের হয়, এটার সাথে কিছু পাউডারও মিক্স আছে, ছোট পাইসিপটি সিপটি মিক্স আছে। এই মিক্সিং গুলারে এক কড়াই পরিমাণ, অর্থাৎ অল্প কম বেশি হলে সমস্যা নাই, এটা অবশ্যই মাটি দিয়ে দিতে হবে, এটা তো অনেক উপকার আছে। এটা আমি মাটি দিয়ে মিক্স করে ভালো করে মাটিগুলা মাটিগুলার উপরে দিয়ে ভালো করে মাটিগুলা মিক্সিং করব। আপনি যদি মিক্সার করার পরে এই মাটিগুলা কিন্তু আবার ডাকিয়ে রাখতে হবে এক সপ্তাহ। সাথে সাথে ড্রামও না উঠানিটাই ভালো, উঠাইতে পারেন সমস্যা, কিন্তু না উঠানিটা ভালো। আগে মাটিগুলা ভালো করে রেডি করে নিতে হবে। এর জন্য এক সপ্তাহ মাটিগুলারে কোনো পলিথিন দিয়ে ডাকিয়ে রাখতে হবে, নতুবা বস্তার মধ্যে ঢুকাইয়া তারপরে আপনারা এইভাবে রাখিয়ে দিবেন এক সপ্তাহ। এক সপ্তাহ পরে গাছ রোপণ করবেন।
হ্যাঁ বন্ধুরা, মাটিগুলো আমার মিক্স করা শেষ। এর জন্য আমি মাটিগুলোতে এখন বস্তার মধ্যে ভরছি, বস্তার মধ্যে ভরে রেখে দিছি এক সপ্তাহ। এক সপ্তাহ পরে আমি এখন গাছ রোপণ করব। এক সপ্তাহ করে গাছ রোপণ করার জন্য আমি দুইটা ড্রাম নিয়েছি, একটা হচ্ছে আঠারো লিটারের বালতি আর একটা হচ্ছে আমার বড় ড্রাম আঠারো ইঞ্চি। এই দুইটা ড্রামে আমি পানি নিষ্কাশনের ব্যবস্থা করে নিয়েছি। দেখেন, এরপরে সারা ভাঙ্গা দিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে মাটি দিয়ে দেব, মাটি দিয়ে আমি গাছ রোপণ করে দিব। ধরুন আমার গাছ রোপণ করা শেষ, এখন আমি এই গাছে কিভাবে যত্ন করব। হ্যাঁ বন্ধুরা, গাছের অন্যান্য পরিচর্যাগুলো কিভাবে করবেন। আঙ্গুর গাছ অবশ্যই রোদে রাখতে হবে, গাছে নিয়মিত পানি দিতে হবে, কিন্তু গাছের গোড়ায় কোনোভাবে পানি জমে থাকতে দেওয়া যাবে না। আবার টবের মাটি শুকাতেও দেওয়া যাবে না। সার দেওয়ার ক্ষেত্রে আপনারা টব অনুযায়ী সার দিবেন। যেহেতু আমারটা আঠারো ইঞ্চি টব, আমি চার চামচে তিন চামচ পটাশ সার দিব, তিন চামচ ইউরিয়া সার দিব, তিন চামচ ফসফেট সার দিব, প্রতি বিশ দিন পর পর এই তিনটা সার দিব। আর যদি আপনারা অন্যভাবে জৈব সার হিসাবে দেন, যদি জৈব পদ্ধতিতে দিতে চান তাহলে এক মুঠো সরিষার খোল, দুই চামচ হাড়ের গুঁড়া, এক চামচ পটাশ সার মিক্সিং করে প্রতি মাসে একবার দিয়ে দিবেন। যেহেতু আঙ্গুর গাছ লতা জাতীয়, তাই উদ্ভিন্ন একটু বড় হলেই এটাকে সঠিকভাবে বাড়ার জন্য মাচা করে দিতে হবে। শীতকাল আসলেই আঙ্গুর গাছের সব পাতা ঝরে যায়। এ সময় গাছটিকে দেখলে মনে হয় যেন গাছটি মরে গেছে, কিন্তু বসন্ত শুরু হওয়ার পর আঙ্গুর গাছে ফুল ফল ধরতে শুরু করে। এজন্য প্রতিবার গাছ ফল সংগ্রহের পর গাছটিকে সঠিকভাবে ছাঁটাই করতে হবে। আঙ্গুর গাছের রোগবালাইয়ের জন্য রোগবালাইয়ের জন্য এম পঁয়তাল্লিশ সাফ বা ব্লাইটক্স এক লিটার পানি দুই চা চামচ দিয়ে প্রত্যেক সপ্তাহে স্প্রে করতে পারেন। আর যদি রোগ কম হয় তাহলে মাসে একবার স্প্রে করলেও চলবে। আর অন্যান্য রোগের ক্ষেত্রে যেমন মিলিবাগ হয়, এটার ক্ষেত্রে অন্যটা, আবার যদি মাকড়সা হয় তাহলে বার্মিটেক, এইরকম মানে রোগ বুঝে অন্যান্য ঔষধগুলো প্রয়োগ করতে হবে আর নিয়মিত পরিচর্যা করে যেতে হবে, তাহলেই আপনার আঙ্গুর চাষে সফল হবেন ইনশাল্লাহ।